V O A সিক্সটিতে স্বাগত জানাচ্ছি আমি তাহিরা কিবরিয়া। সংক্ষেপে আমেরিকার কিছু খবর।
রাশিয়া সোমবার বলেছে, সম্ভাব্য বন্দি বিনিময় বিষয়ে যুক্তরাষ্ট্রের সাথে তাদের যোগাযোগ হয়েছে। যুক্তরাষ্ট্রের ওয়াল স্ট্রিট জার্নালের রিপোর্টার ইভান গার্শকোভিচের মুক্তির বিষয়টি যার অন্তর্ভুক্ত। তবে রাশিয়া বিষয়টিকে মিডিয়া থেকে দূরে রাখতে চায়। গুপ্তচর বৃত্তির অভিযোগে গার্শকোভিচ এক বছরেরও বেশি সময় ধরে রাশিয়ায় আটক রয়েছেন। ইউএস বর্ডার পেট্রোল এবং Texas Department of Public Safety Police যৌথ উদ্যোগে যুক্তরাষ্ট্রের দক্ষিণ সীমান্তে যে পাচারকারীরা অবৈধ অভিবাসীদের পাচার করছে তাদের টার্গেট করছে। ডিপিএস এর এক কর্মকর্তা বলেন, মেক্সিকান কার্টেল নিয়ন্ত্রিত পাচারকারীরা অত্যাধুনিক প্রযুক্তির লুকআউট, ড্রোন, গাইড এবং রেডিও ব্যবহার করে থাকে। গত সপ্তাহে নিউ ইয়র্ক সিটিতে অনুষ্ঠিত হয় সাতাত্তরতম টনি অ্যাওয়ার্ডস। এসি হিন্টনের উপন্যাস অবলম্বনে the outsiders সেরা ব্রডওয়ে মিউজিক্যালের জন্য পেয়েছে টনি পুরস্কার। সেরা নাটক এবং সেরা পরিচালনার জন্য টনি পুরস্কার পেল স্টেরিওফোনিক। সত্তর দশকের একটি রক ব্যান্ডের একটি অ্যালবাম সৃষ্টিকে ঘিরে স্টেরিওফোনিকের কাহিনী রচিত।
আজ এ পর্যন্তই। Tahira Kibria, Voice of America, Washington.